দেখেন আমার পিছনে হয়েছে চাঁদ, এত সুন্দর চাঁদ, পূর্ণিমার চাঁদ। এদিক দিয়ে সবার হাতে হাতে হচ্ছে দেখেন লাল গোলাপ। সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে এটাই, এই যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা। তুমি আমার সাথ, আমি সাদের আলো, জনম জনম তুমি আমায় বাসবে ভালো। চারদিক দিয়ে তারা কেন রাউন্ড দিচ্ছে আমি বুঝি না। এখানে তোরা রাউন্ড দিতেছ কেন? আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে রাতের বেলা পরিবার পরিজন এবং কাছের মানুষদের সাথে চলে এসেছি পার্কে। পার্কে কেন আসে? ঘোরাঘুরি করতে এবং গল্প গুজব করতে। তো ঘুরবো, গল্প করব, খাওয়া দাওয়া করব এবং আর কি কি মজার ঘটনা ঘটে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের সাথে সবাই রয়েছে, বাচ্চা থেকে শুরু করে মুরব্বি সবাই আছে। তো আজকে আমরা চলে এসেছি পার্কে। তবে আজকে শুধু আমাদের এক ফ্যামিলি না, আমরা কিন্তু আজকে দুই ফ্যামিলি এসেছি, মানে আব্দুল্লাহদের ফ্যামিলিও আছে। এবং রাতের খোবার শহর দেখেন, চারদিকে শুধু লাইট লাইট আর লাইট, এবং গাড়ির পরিমাণ আজকে কমই আছে। আবহাওয়া কিন্তু আজকে আবহাওয়া কেমন, ঠান্ডা না গরম?
গরম গরম
গরম ও ঠান্ডা। ঘরের বাইরে তো খুব একটা বের হই না, শুধু মার্কেটে গেলে আর কোনো দরকারি কাজ হলে বের হওয়া হয়। তো এই যে মানুষগুলো দেখছি, এত ভালো লাগছে, মনে হচ্ছে যে প্রাণ ফিরে পেয়েছি। মানে মানুষের কাছেই তো মানুষ যায়, তো এতগুলা মানুষ একসাথে দেখে অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সাগর পাড়ে। আর এই যে খেজুর গাছগুলো যে দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু কখনো তারা খেজুর হতে দেয় না, খেজুরের গুটি করলেই মানে বাদা কেটে ফেলে দেয়। এর জন্য গাছে খেজুর নাই। খেজুরের সিজন থাকলেও ফুল হয়, গুটি বাঁধে, কিন্তু খেজুর থাকতে দেয় না গাছে, কারণ এই যে খেজুর পরে গাছতলা নোংরা করে। এর জন্য যেহেতু পার্ক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। আর ওই যে আব্দুল্লাহরা এখানেই আছে। ইকরা, কেমন আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন। যাও।
এই যে আমার আম্মু আরেকটা আংটি পেয়ে গেছে। ইকরামণি, ও ইকরামণি, গরম আজকে অনেক, ঘুম আসতেছে।
আজকে দেখেন সাগরের পানি একদম নীরব হয়ে গেছে, কোনো স্রোত নাই, কোনো ঢেউ নাই, কোনো বাতাস নাই, একদম স্তব্ধ চারদিকে। যাই হোক, এখানে আমরা বসছি, গল্প গুজব করব, তার পরবর্তীতে কি হয় জানতে হলে সাথেই থাকো। এদিক দিয়ে দেখেন সাইকেল নিয়ে রেডি মিশারি আর আবদুল্লাহ, তারা সাইকেল প্রতিযোগিতা করবে আজকে। চলে যাইতেছে দূরে। পার্কটা যেহেতু অনেক বড়, এক মাথা থেকে স্টার্ট করলে আরেক মাথায় যেতে মনে করেন 10-15 মিনিট সময় লাগে। তো অনেকেই আমরা একত্রিত হয়েছি, আমার ভাই আছে, ভাইয়ের বউ আছে, তারপর আবদুল্লাহদের ফ্যামিলিরও কিছু সংখ্যক লোক আছে। তো সবাই একসাথে আমরা। আর এটা হচ্ছে সব পার্কের মধ্যে কিন্তু সচরাচর দোকানপাট দেখা যায় না, তো এতদিন এটা ছিল না, এটা নতুন করেছে এই দোকানটা। গত বছর এসে আমি এটা দেখি নাই, আমি মানে বাংলাদেশে যাওয়ার পরে মনে হয় এটা করছে। তো এখন চলে এসেছি বাচ্চাদের খেলার সাইডে, অসংখ্য বাচ্চারা দোলনা খেলছে। তো মিশারি যখন আরো ছোট ছিল তখন আসলে এই দোলনা নিয়ে কাড়াকাড়ি করতো, কারণ সিরিয়াল পাওয়া যেত না। তো আমাদের মিশরাত আর একটু বড় হলে সেও হয়তো বা দোলনার জন্য পাগল হয়ে যাবে। মিশরাত তার আন্টির কোলে ঘুরতেছে, মানে আবদুল্লাহর আম্মুর কোলে ঘুরতেছে। ইকরা আছে সাথে। আর সাগর পাড়ে যেহেতু কোনো ঢেউ নাই, হাইরে গরম, বিশ্বাস করবে না, ঘাইমা গেছি, 5 মিনিটে ঘাইমা গেছি। আর ধরফর ধরফর করতেছে ভিতরে। মিশারি আর আবদুল্লাহর খবর নাই, তারা যে সাইকেল নিয়ে গেছে এখনো আসে নাই। আর আমরা এখন একটু নাস্তা করলাম, চা খেলাম, তারপর সমোসা খেলাম, এগুলা বাসা থেকে আনা হয়েছে। আর সুজন মিথিলা নাস্তা করতেছে আর গল্প করতেছে সাগরের পার। তো অন্য দিনের তুলনায় কিন্তু আজকে মানুষ কমই আছে। একটা জিনিস খেয়াল করছো, ওই দিন আমরা আসিয়া বাতাসের জ্বালায় দাঁড়াইতে পারি না, আর আজকে গরমের জ্বালায় দাঁড়াইতে পারতাছি না। আবহাওয়া পরিবর্তন হয় কত তাড়াতাড়ি দেখেন, একই জায়গায় একই দেশ, পরিবেশ একই রকম, কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। দিক দিয়ে আবদুল্লাহ আর মিশারি চলে এসেছে যে শপে খাবার কেনার জন্য। তো আমরাও এসেছি, কারণ এখানে হচ্ছে এসির বাতাস, বাইরে প্রচন্ড গরম, তো আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এসেছি এসি রুমে। একুশিলায় আসা হয়েছে এবং এখানে অনেক সৌদি রয়েছে। কি নিলা তোমরা? কি নিলা? আইসক্রিম? ওফ, গরমের মধ্যে আরামদায়ক খাবার আইসক্রিম খাচ্ছে, আল্লাহ।
তোমরা এখানে রেস্ট নাও, যাইও না বাইরে, এখানে বসে বসে খাও। বসে খাইলে রেস্ট পাইবা, আরাম পাইবা। তো রেস্টুরেন্টের বাইরেও কিন্তু বসার ব্যবস্থা আছে, যদিও বাইরে প্রচুর গরম। যারা যারা আসছে বেশিরভাগই রুমের ভিতরে চলে যাচ্ছে। তো আমরা বাতাস খেলাম অনেকক্ষণ, এসির বাতাস। এখন আবার ওইখানে চলে যাচ্ছি যেখানে আর বাকি সদস্যরা আছে। জানেন বাচ্চাদের কোনো গরম নাই, গরমের মধ্যে দেখেন কিভাবে লাফাইতেছে, খেলতেছে।
আমাকে
তো আবদুল্লাহর মিশারি গিয়া দেখেন কতগুলা পানি নিয়ে আসছে, পলিথিন বইরা পানি নিয়ে আসছে। এই আইসক্রিম খাও,
কি আইসক্রিম খাইবে যে এটা গরমে কাইমা।
ওরে নিয়ে একটু এসির নিচ থেকে ঘুরে আসো।
এ সিগনেসে গেছি পরে খার হইছে মাথা আঙ্গাইয়া, এখন আর মাথা আঙ্গায় না।
পরে
গরম লাগতেছে না
মানে সবাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে, শুধু পানি খাইতেছে।
প্রচুর গরম। মাম মাম মাম
এখন? শরীর ঘামছে তো আমার গরম।
তুমি এখানে আইসা পড়ছো তুমি?
কোথায় ঠান্ডা?
নিচে এইটা আইসক্রিম খাও, আইসক্রিম আইসক্রিম
আচ্ছা যেখানে ঠান্ডা ওইখান থেকে খেলে আসো, যাও যাও ঘুরে আসো।
এই যে আইসক্রিম খাও।
তো আমরা এসেছি এখানে ঘুরতে, এক একজন এক এক দিকে, ওই দিকে যাইতেছে একজুটি, ওইদিকে গেছে আবদুল্লাহর মিশারি, ওইদিকে গেছে মিশারির আব্বু আর আবদুল্লাহর আব্বু।
আম্মু ঠান্ডা পানি খাবা? ঠান্ডা পানি বিস্কিট খাইবা? তোমার লাগে বিস্কিট আনছি।
আর আমি আর ভাবি এইখানে এই যে বসে রয়েছি, বসে বসে দেখেন আমরা কি খাই। আমরা খাইতেছি সমোচা। তারপর বাসা থেকে দেখেন চা আনা হয়েছে। এগুলো এখন বসে বসে খাওয়া দাওয়া করবো আর গল্প করবো। তো এখন সময় হচ্ছে রাত ৯টা বেজে ৩ মিনিট। আমরা জায়গা চেঞ্জ করছি, কারণ যে জায়গাটাতে আমরা বসেছি ওখানে প্রচন্ড গরম। তো সুজন আর মিথিলা এসে খবর বলতাছে ওই সাইডটাতে নাকি ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়া বইতাছে। তো আমরা এখন জায়গা ট্রান্সফার করে এই জায়গা থেকে ওই জায়গায় যাব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। ওই সাইডে গিয়ে দেখি কি আছে, কেন এত ঠান্ডা হাওয়া বইতাছে, কে বৃষ্টি ফেলতাছে আকাশ থেকে ওই সাইডে।
আগে কি আমি দেখি।
এই যে তুমি দেখো, তোমাকে দেখা যায়। সত্যি তো এই সাইডটায় ঠান্ডা। আব্দুল্লাহ তোমার কি ঠান্ডা লাগতেছে সত্যি সত্যি? এই মিশারি বাবু সত্যি ঠান্ডা? ঠান্ডা ফিল হচ্ছে? ওরা বোঝে না। তো আমরা যখন এসেছিলাম ৮টার দিকে তখন কিন্তু লোকজন কম ছিল, এখন কিন্তু লোকজন বেড়েছে। এবং পার্কটা যেহেতু বড়, শুধু এই সাইড না, ওই ঘরটার ওই সাইডেও কিন্তু অনেক মানুষ আছে। আর আমরা একদম কর্নারে চলে এসেছি। আর আমাদের পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নামাজ পড়ার জায়গা। আর আমরা এশারের নামাজ কিন্তু বাসা থেকেই পড়ে আসছি, যেহেতু ৮টায় আমরা বের হয়েছি।
এই ফুলের এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, আমি ওই সাইডে বসছিলাম, ওই ঘ্রাণে এখানে এসে বসছি। এগুলাকে কি ফুল বলে? অনেক সুন্দর। সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ। এই দেশে যে মানে প্রাণের গাছপালার অস্তিত্ব আছে সেটা কিন্তু আগে মানুষ কল্পনা করতে পারতো না, কিন্তু ইদানিং বিশ্বাস করেন সৌদি আরব একদম সবুজ অরণ্য হয়ে গেছে। মরুভূমিতে যান ওইখানেও গাছপালা, শুধু শহরে না, মানে পুরা দেশটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এত ভালো লাগে, মানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, আগেও ভালো লাগতো। যাই হোক, আমরা সবাই আছি একসাথে, খুব আনন্দ হচ্ছে। যদিও গরমের তীব্রতা রয়েছে, কিন্তু সবাই যখন একসাথে থাকি তখন গরম আর গরম মনে হয় না, মেজাজ ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দেখেন সামনে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং সবুজ স্তম্ভ, এবং এইটার চারদিক দিয়ে তারা কেন রাউন্ড দিচ্ছে আমি বুঝি না। এখানে তোরা রাউন্ড দিতাছত কেন? দোয়া দরুদ পড়া কি রাউন্ড দিতাছত নাকি তসবি জপতাছত? যাই হোক, মিশরাতকে নিয়ে তারা ঘুরতেছে আর সময় কাটাইতেছে। আর রাতের খোবার শহর কি বলবো, বরাবরের মতোই অনেক সুন্দর। আর এই যে মিশারির আব্বু ঘুরতেছে হাতের মধ্যে পানির বোতল নিয়ে। ঠান্ডা পানি না গরম পানি?
ঠান্ডা।
ঠান্ডা পানি। তোমার কি অনেক গরম লাগতেছে? আরে বেচারা রুম থেকে বেরোয় নাই গরমের জ্বালায়, সেই গরমেই এসে পড়ছে। তো পার্কে যে শুধুমাত্র আড্ডা দেওয়া হয় আর বাচ্চারা খেলাধুলা করে তা কিন্তু না, দেখুন সাজানো হচ্ছে, তার মানে এইখানে কোনো একটা পার্টি হবে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কি হবে, ওনারা বলছে যে বার্থডে পার্টি করা হবে। তো পার্কে এরকম খোলামেলা জায়গায় পরিবার পরিজন নিয়ে বার্থডে পার্টি করলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো মিশারির আব্বু বলতাছে ওই পূর্ব দিকে নাকি চাঁদ উঠতাছে। এটা পূর্ব না পশ্চিম? সত্যি পূর্ব দিকে চাঁদ ওঠে? আমি তো জানি পশ্চিম দিকে চাঁদ ওঠে। যাই হোক কোন দিক জানি না, কিন্তু দেখেন অনেক সুন্দর একটা চাঁদ দেখা যাইতেছে, বড় চাঁদ সাগরের পানির উপরে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখেন আমার পিছনে হয়েছে চাঁদ, এত সুন্দর চাঁদ, পূর্ণিমার চাঁদ, আলোয় একদম ঝলমল ঝলমল করতেছে। মনে হইতেছে সাগরের ভিতর থেকে বুঝি চাঁদ উঠছে, আকাশের ভিতর থেকে না, সাগরের ভিতর থেকে। তো আমাদের খাবার দাবার চলে এসেছে, সাথে ম্যাট্রেসও চলে এসেছে, কারণ একটা ম্যাট্রেসে হবে না যেহেতু লোকজন অনেক বেশি। এইখানে ঘাস ভিজা, মনে হয় ঘাসের মধ্যে পানি দিছিল, একদম ভিজা, কার্পেট ভিজে গেছে। এখন উপরে ওঠানোর চেষ্টা করা হচ্ছে। তো আরেকটা জিনিস খেয়াল করবেন আপনারা, মানুষ কিন্তু অনেক বেড়েছে, যত রাত গভীর হচ্ছে তত মানুষ বেড়েছে, এবং সময় হচ্ছে এখন রাত 10টা। তো 10টা বাজে, আমাদের বুড়ি কিন্তু এখনো ঘুমায় নাই, একটা ঘুম দিয়ে উঠছে 9:30টায়। এখন এর কোল থেকে তার কোলে, তার কোল থেকে তার কোলে।
তো দুই জায়গায় খাবার পরিবেশন করা হচ্ছে। পিছনের সাইডে হচ্ছে মহিলাদের জন্য, আর সামনে হচ্ছে যারা পুরুষরা আছে তারা খাবে। তো সবাই হচ্ছে আমাদের ঘরের মানুষই, আমাদের ভাগিনা টাগিনা, ভাই ভাগিনা, আমরাই। তো আজকে আমাদের ডিনার পার্টিতে দেখা যাচ্ছে রয়েছে খ্যাপসা, সাথে রয়েছে কোক, ঠান্ডা ঠান্ডা কোক। তো এদিক দিয়ে আমাদের বড় বড় সদস্যরা রেডি খাওয়ার জন্য, তাদের খাবারটা আগে দেন, তারা খুবই ক্ষুধার্ত, আজকে অনেক খেলছে, খেলাধুলা করে তারা খুবই ক্ষুধার্ত।
হাই বলো, একটা হাই বলো, ভিডিওতে হাই বলো।
আমাজান তুমিও খাবে? তুমি খাবে?
ভাইয়া ভাইয়া এটা খাবে।
ও ভয় পাইতেছে, চমকাইতেছে সবাইকে দেখা। তো দেখতেই পাচ্ছেন আমরা সদস্য সংখ্যা অনেকেই, 2-3 ফ্যামিলি একসাথে এসেছি, সবাই পরিবার পরিজন নিয়ে এসেছে।
মুরগিটা শক্ত করে ধরিয়ে না, দুধ দিবা আবার।
তো আজকে আমরা যে একত্রিত হয়েছি, সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে এটাই, যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা। গরমের মধ্যে এতক্ষণ বসেছিলাম, এখন এই যে খাওয়া দাওয়া করার পর আত্মা ঠান্ডা হইব, তারপর শান্তি।
ভাইয়া খাইতেছে। বলে কি দিব লেগ পিস?
এটা আমি দে, আমার অল্প দে। এ সকল এটা দে, হ্যাঁ তো ডাইলা অল্প দিস.
বস আপনাকে কি দিব লেগ পিস?
লইতেছি, এত না এত না, আরো কমা।
Leg piece?
হ্যাঁ দাও,
তো ওই সাইডটায় আমরা বসবো, আর এই সাইডটায় যে তারা খাওয়া দাওয়া করছে, তারা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ বাচ্চারা একদম ধৈর্য হারা।
কাঁচামরিচ আছে।
খাও। না না দিয়ে দিয়ে।
তো বিসমিল্লাহ করছি। লাল চালের খ্যাপসা, সাথে রয়েছে মুরগির মাংস। বিসমিল্লাহ।
ইকরা।
এদিক দিয়ে সবার হাতে হাতে হচ্ছে দেখেন লাল গোলাপ। পার্কের মধ্যে আমরা লাল গোলাপ কোথায় পেয়েছি বলেন তো? এইখানেও কিন্তু গোলাপ ফুল বিক্রি হয় এবং ছোট ছোট মেয়েরাই কিন্তু ফুল বিক্রি করে। তো মিথিলার হাতে একটা, আমার হাতে একটা, ভাবির হাতে একটা, আমরা সবাই ফুল নিলাম। এবং এই ফুল কিন্তু একদম তাজা ফুল, আবার ভাইবেন না এগুলা প্লাস্টিকের, একদম তাজা অরিজিনাল গোলাপ ফুল।
তো দর্শক বন্ধুরা, প্রচন্ড গরমকে উপেক্ষা করে আমরা কিন্তু রাতের ডিনার পার্টি করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবারটা। আর হাঁপাইতেছি, মানে গরমের মধ্যে খাওয়া বুঝতেই পারতেছেন, একদিকে ঘামতাছে আরেকদিকে খাইতেছে, এবং সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আর হাতে তো দেখতেই পাচ্ছেন লাল গোলাপ, আমাদের লাল গোলাপের শুভেচ্ছা দেয়া হয়েছে। মানে যারা যারা কাপল আছে এখানে, আমরা তিনটা কাপল, তিনটা কাপলের তিনটা গোলাপ ফুল। আবার ভাইবেন না এটি ফ্রি, টাকা দিয়ে কিনা হয়েছে। যাই হোক, সৌদি আরবে এমন কোনো জিনিস নাই এখন যে পাওয়া যায় না, সবই পাওয়া যায়। গাঁদা ফুল থেকে শুরু করে গোলাপ ফুল, কি ফুল নাই, সবই আছে। কিন্তু গ্রান নাই। কি গো ব্যাপার, গ্রান নাই কেন? বাংলাদেশি গোলাপ ফুলের যে গ্রান, ওই গ্রান নাই। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ হলো, ঘোরাঘুরিও শেষ হলো, তারপর কি হয় দেখতে থাকুন। আর বাসায় চলে যাই কিনা সেটা এখনো জানি না, তো সাথেই থাকুন। এদিক দিয়ে আমাদের যে ছোট ছোট পাবলিক গুলা আছে, ওইগুলা দেখেন খাইয়া হারতারে নাই, সাইকেল নিয়ে দৌড় ফারতো কইতাছে যে সাইকেল চালাবো। মানে ওদের কোনো ক্লান্তি নাই, ওদের রেস্ট নাই যে খাইছে একটু জিরাই। মিশারি এই যে টায়ার্ড হয়ে চেয়ারে শুয়ে রইছে। আর ওইদিক দিয়ে মিশারির বাবা মিশরাতকে নিয়ে ঘুরতে আছে। আর যেহেতু সবাই খাওয়া দাওয়া করছে, এদিক সেদিক বইসা রইছে, শুয়ে রইছে, সবাই ক্লান্ত। ও আমাদের সুজন সাহেব খুবই ক্লান্ত, সবার থেকে ক্লান্ত, অনেক গরমে ধরছে বেশি। মিশারিকে ফুসলাইতেছে, চলো মামা যাইগা। আম্মা জান, তোমার কষ্ট হইতাছে গরমে? তোমাকে দেখা যাইতেছে না, এই যে দেখেন ইকরাকে দেখা যাইতেছে, দেখা যাচ্ছে এখন। হ্যাঁ। তো আম্মা,
জিদ উঠছে, জিদ।
আমার জিদ উঠছে, থুতাইতাছে, মানে ওর যখন জিদ উঠে সে এখন থুতায়।
খিদা লাগছে।
আম্মা এই যে ফুল, ফুল নিবা? ওই যে দেখো চাঁদ, ওই যে, ওই এই যে চাঁদ। শোনো একটা গান আছে না, তুমি আমার সাথ আমি চাঁদেরই আলো, জনম জনম তুমি আমায় বাসবে ভালো, নাকি জনম জনম আমি তোমায় বাসবো ভালো। যাই হোক, চাঁদ দেখে চাঁদের একটা গান মনে পড়ে গেল। আর বাসায় যাব, গরম, প্রচন্ড গরম উঠছে। দেখেন আকাশে একটা চাঁদ, মিশারির আব্বুর কোলে আরেকটা চাঁদ, না মাশাআল্লাহ। তো এখন আমরা চলে যাব সরাসরি ঘরে, কারণ দেখেন মানুষজন অনেকে আছে, অনেকে আবার চলে যাইতেছে গরম বেশি থাকার কারণে। আর এদিক দিয়ে যে দেখিয়েছিলাম বার্থডে করছে, এটা কিন্তু এখনো কেক কাটে নাই, রাত 12টার পরে কাটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল সৌদি আরবের পার্কে আমাদের আরো একটা সুন্দর দিন। না, রাত 8টা থেকে 11টা পর্যন্ত আমরা পার্কে ছিলাম। দেখতেই পেয়েছেন সবাই মিলে অনেক গল্প করেছি, কথাবার্তা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে এবং অনেক আনন্দ হয়েছে। তো আমাদের সুন্দর মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।